কারোর জন্য যত করবেন আপনার উপর তার প্রত্যাশা আরও বেড়ে যাবে এবং সে আপনার কাছ থেকে আরও বেশি আশা করবে। তার প্রত্যাশা মতো আপনি যদি না দিতে পারেন, আপনি তার কাছে খারাপ হয়ে যাবেন, আর সে তার প্রতি আপনার এতদিনের করা অবদান একদম ভুলে আপনার প্রতি হিংসাত্মক মনোভাব প্রকাশ করবে। তাই মায়া দেখিয়ে কারোর জন্য অতিরিক্ত কিছুই করা চরম এক ধরনের ভুল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। আর কাইন্ডলি শুরুতে একটা রিকোয়েস্ট করছি, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। বেশিরভাগ আপুর আমার কমেন্টে এমন থাকে যে আপু আপনার কাজকর্ম অনেক সুন্দর, অনেক পরিপাটি। এই যে কাজকর্ম সুন্দর এবং পরিপাটির পিছনে এই জিনিসটা সবচেয়ে বেশি অবদান রাখে, আর সেটা হলো যে কোনো জিনিস পরিষ্কার করে তারপরে আমি আপনাদের সাথে ব্লগটা শেয়ার করি। এদিক দিয়ে আমার প্রিভিয়াস ব্লগে আমার এই ছোট্ট ক্যাকটাস নিয়ে অনেক আপুদের প্রশ্ন এমন ছিল, এটা আমি কোথা থেকে কিনেছি? আমি এটা আড়ং থেকে কিনেছি, যেটা প্রাইস নিয়েছিল ভ্যাটসহ 80 টাকা। তো এই কিউট এই ক্যাকটাসটার কারণে আমার কিচেন কাউন্টার টপটা এখন দেখতে খুব সুন্দর লাগছিল। আর সে সাথে ছোট্ট মিররটা আমি আড়ং থেকে নিয়েছি, যেটা প্রাইস নিয়েছিল 55 টাকা প্লাস ভ্যাট। আমি সবসময় ছোটোখাটো জিনিস দিয়ে আমার কিচেনটাকে এবং কিচেন কাউন্টার টপটাকে সাজাতে বেশ পছন্দ করি। সেই সাথে আমি যে ছোট একটা এগ প্যান কিনেছি, সেই এগ প্যান নিয়েও অনেক আপুদের অনেক সুন্দর সুন্দর প্রশ্ন ছিল, আর এটা প্রাইসটা জানতে চেয়েছিল। তো ছোটো এই কিউট এগ প্যানটার প্রাইস নিয়েছিল 450 টাকা। আর এটি বিডিকোর কোম্পানির। এমন একটা ফ্রাই প্যান তো আমি এর আগেও ইউজ করেছি, যেটা আপনাদের সাথে প্রায় আমি শেয়ার করি। তো ছোটো একটা এগ প্যানের বেশ দরকার ছিল বেশ কিছুদিন ধরে। তো আর এই জিনিসটা দেখে তো আর সাথে সাথে না নিয়ে আর থাকতেই পারলাম না। তো এখন একটা ডিম পোচ করছি। সকালবেলা ছেলেদেরকে ব্রেকফাস্ট দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তো নিজে আর তেমন কিছুই খাইনি, অনেকটা গড়িমসি করছি, কারণ আমার খুব একটা ঘুম থেকে উঠে সাথে সাথে কোনো নাস্তাই খেতে ইচ্ছে করে না। তো গতকাল রাতে আমি আপনাদের ভাইয়াকে বলে ফ্রোজেন পরোটা আনিয়েছি, কারণ সকালবেলা উঠে আমার কোনো রুটি পরোটা বানাতে খুব বেশি অলসতা বোধ করি। আর বেশ কিছুদিন ধরে তো আমি খোলা জালি পিঠাই খাচ্ছি। তো আজ ছেলেদেরকে আমি পরোটা দিয়ে দিয়েছি চা দিয়ে, আর আমি ডিম একটা পোচ করেছি নিজের জন্য।
তো নাস্তা খেতে খেতে আমি আপনাদেরকে শেয়ার করি, আমি গতকাল দুপুর থেকে ঠিক সন্ধ্যা পর্যন্ত আমার পুরো যে বারান্দাটা আছে, আমার ব্যালকনিটা, আমি পুরো ব্যালকনিটা আমি ক্লিন করে নিয়েছি আর একটু নতুন করে একটু অর্গানাইজ করে নিয়েছি। এদিক ওদিক করে যখন গুছিয়ে নিয়েছি আমার বারান্দাটা দেখতে এত সুন্দর লাগছিল। আর সেই সাথে আমার প্রত্যেকটা গাছগুলোকে নতুন করে রিপোর্ট করেছি। অনেক সুন্দর সুন্দর গাছগুলোকে, ছোট ছোট যেসব গাছগুলো আছে সেগুলো অন্য একটি টবে স্থানান্তর করেছি। সেই সাথে সুন্দর একটা আর্টিফিশিয়াল হ্যাঙ্গার প্ল্যান্ট দিয়েছি দেয়ালের মাঝে, আর সামনে একটা টেবিলের সেট আপ করেছি যেখানে আমার পছন্দের গাছগুলো আমি রেখেছি। আর সবসময় তো আপনারা দেখেন আমাকে, আমার সকালবেলা ব্রেকফাস্ট এবং চা খাওয়া, কফি খাওয়া আমার এই বারান্দায় আমি করে থাকি। সেজন্য আজ সকালবেলা এত মিষ্টি একটা রোদ ছিল, সেই সাথে আমার থেকে চারিদিকে যখন বাতাস দেখছি খুব ভালো লাগছিল। তো বারান্দায় বসে নিজের মতো একটু সময় কাটিয়েছি। আর আমার এই জিনিসটা আমার আপুরা খুব বেশি পছন্দ করেন, বারান্দায় বসে চা খাওয়া, নাস্তা খাওয়াটা। আর আমারও কিন্তু এই জিনিসটা বেশ ভালো লাগে। এদিক দিয়ে যে গাছগুলো গতকাল আমি রিপোর্ট করেছি, সেই গাছগুলোতে যে পাথরগুলো ছিল সেগুলো পাথরগুলো আমি দিয়ে দিয়েছি। আর আমার এই ছোট্ট একটি চায়ের কাপ নিয়ে অনেক আপুদের প্রশ্ন ছিল আমার এই ছোটো কাপটার প্রাইস কত নিয়েছিল। আমার এই ছোটো কাপটার প্রাইস নিয়েছিল 150 টাকা। ছোট ছোট এই ধরনের ফ্লাওয়ার প্রিন্টের যে সকল কাপগুলো আছে আমার থেকে বেশ ভালো লাগে। অনেক তো বড় বড় কাপ কিনেছি, তো এই ছোটো কাপটা দেখে আর থাকতেই পারলাম না, তো এটাও নিয়ে নিয়েছি। এদিক দিয়ে সকালের নাস্তা খেয়েছি, কিন্তু অনেকক্ষণ হলো, এ ফাঁকে আমি অনেক টুকিটাকি কাজকর্ম করেছি। আজকের ব্লগে আমি আপনাদের সাথে অনেকগুলো কাজ শেয়ার করছি, কারণ গত দুদিন আমি গাদার খাটুনি খেটে পুরো ঘরটা ক্লিন করেছি। তো কি কি করেছি সেটা তো আপনারা পরবর্তী স্টেপে দেখতে পারবেন। তো এদিক দিয়ে চা খাচ্ছি, আর পরোটা খাওয়াতে আমার কেন জানি পেটটা একেবারেই ভরেনি। ঠিক 1 ঘন্টা পরে নিজের জন্য চা বানিয়েছি, আর চায়ের সাথে একটু বিস্কিটও নিচ্ছি। চা এবং কফি খেতে গেলে এত চেষ্টা করি চিনিটা অ্যাভয়েড করতে, যদিও আমি আগে এর চেয়ে অনেক বেশি পরিমাণে চিনি খেতাম, কিন্তু এখন অনেকটাই কম করে খাই। আর হালকা একটু করে যদি চিনি না দেই আমি না ওটা খেতে একেবারেই পারি না। পুরোপুরি সুগার ফ্রি চা কফি আমি একেবারে খেতে পারি না, হালকা একটু করে চিনি দিতে হয়। তো এদিক দিয়ে নিজের জন্য মজা করে এক কাপ চা বানিয়ে ফেলেছি। বেশ কিছুদিন ধরে আমার ঘরের কাজকর্মগুলো আমি ধরবো ধরবো করে আমি সময় পাচ্ছি না। এদিক দিয়ে আমার ছেলেদের পড়ালেখার জন্য আমি এতটাই ব্যস্ত থাকি, তো সকালবেলায় যে সময়টা আমি পাই সেই সময়ের মাঝে চেষ্টা করছি আমার ঘরের অন্যান্য যাবতীয় যে সকল কঠিন কাজগুলো আছে সেগুলো করে ফেলার জন্য। তো আজ একেবারে কোমর বেঁধেই নেমেছি। তো সকাল সকাল তো নাস্তা খেয়ে ফেলেছি, ভাবলাম যদি কিছু কাজ আগে থেকে করে ফেলি তাহলে সামনে তো শীতকাল আসছে, আর শীতের সময় এই যে সকল ঠান্ডা কাজগুলো আছে সেগুলো করতে অনেক অলসতা লাগবে, সেজন্য এখন তো পুরোপুরি শীত পড়েনি, তো ভাবলাম এই কাজগুলো আমি করে ফেলি। তো সেজন্য এদিক দিয়ে সকালবেলা যখন আমি নাস্তা খাচ্ছিলাম তখনই আমি ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিয়েছি, আর ভালো করে এগুলো ওয়াশ হয়ে যাওয়ার পরে এখন আমি এগুলো শুকাতে দিব।
ওয়াশিং মেশিন থেকে কাপড় বের করতে করতে দেখলাম ওয়াশিং মেশিনের মধ্যে এতটা ময়লা ছিল, কি বলবো আপনাদেরকে বোঝাতে পারছি না। তো ভাবলাম কাপড়গুলো আমি শুকিয়ে দেওয়ার পরে আমি ওয়াশিং মেশিনটা ক্লিন করে ফেলবো। এদিক দিয়ে একটার পর একটা কাজ তো বের হতেই থাকে। আর এখন তো যে সময়টা যাচ্ছে, দিনের বেলাটা এত ছোট, কাজ করতে করতে অনেকটা সময় চলে যাচ্ছে, টেরই পাচ্ছি না। তো সংসারে জমানো কাজগুলো ভাবলাম আজ থেকে শুরু করে দে। আজ এবং আগামীকাল মিলেই আমি আমার সংসারে যে সকল জমানো কাজ ছিল সবগুলো করে ফেলেছি। ওই যে একটা বাজে বদভ্যাস আছে, যতক্ষণ পর্যন্ত না এই কাজগুলো আমি করব না ততক্ষণ পর্যন্ত আমার থেকে এক ধরনের অশান্তি লাগবে। এদিক দিয়ে আমার ঘরে যে সকল ফ্যানগুলো আছে সেগুলো আমি একে একে সবগুলোই ক্লিন করে ফেলেছি। এত ময়লা ছিল, আর তার উপর এখন শীতকাল আসাতে কয়েল ধরা হয় ঘরে, কয়েল ধরানোর কারণে এই ফ্যানগুলোতে এত ময়লা হচ্ছিল। তো একা হাতে আমি ঘরে যে সকল ফ্যানগুলো আছে সবগুলোই আমি ক্লিন করে নিয়েছি। তো এদিক দিয়ে ক্লিন করে নেওয়ার পর আমার হেল্পিং হ্যান্ড আপা যখন এসেছে, সে আমার ঘরটা মুছে ঝাড় দিয়ে মুছে দিয়েছিল। তো এদিক দিয়ে আমার ঘরের মধ্যে যে সকল ঝুলগুলো ছিল সে ঝুলগুলো আমি এই ঝাড়ু দিয়ে সবসময় নিয়ে ফেলি। আর এই কাজটা প্রতি 3 থেকে 4 মাস পরপরই করি, কারণ আমার ঘরে খুব একটা ঝুল হয় না। তো হালকা পাতলা যেটুকু ময়লা ছিল সেগুলো আমি ক্লিন করে ফেলছি। তো একটানা কাজ করার পরে এত টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তো সেদিন তো আর কোনোভাবে ব্লগ করিনি। তো এরপর দিন আমার ঘরে যে সকল বাকি কাজগুলো ছিল সেগুলো আমি করে ফেলছি। ঘরের উপরের অংশগুলো তো গতকাল আমি পরিষ্কার করে ফেলেছি, তো নিচে যেসব ময়লা ছিল সেগুলো আপা করে দিয়েছিল, কিন্তু আমার থেকে কেন জানি ভালো লাগছিল না, তো নিজে আবার পরদিন এগুলো ভালোভাবে ক্লিন করে ফেলছি। হেল্পিং হ্যান্ড আপা যতই আমাকে হেল্প করুক না কেন, আমি যদি নিজে থেকে এই কাজগুলো না করি আমার থেকে কেন জানি মনে হয় এগুলো কোনোটাই ঠিকমতো ক্লিন হয়নি। তো এদিক দিয়ে আমার ঘরে টুকিটাকি যে সকল জিনিসগুলো আছে আমার লিভিং রুমের মাঝে সেগুলো আমি ক্লিন করে ফেলছি। তো কাজ করতে করতে চলুন আপনাদের সাথে আমি গল্প করি। একটা জিনিস খেয়াল করবেন, যে বা যাদের জন্য আপনি সবচেয়ে বেশি এফোর্ট দিবেন, দিন শেষে তাদের কাছে সবচেয়ে বেশি আপনি দোষী সাব্যস্ত হবেন। সেটা আপনার পরিবার হোক বা বাইরের মানুষ হোক। এই পৃথিবীতে সবাইকে নিয়ে একসাথে সুখী হওয়াটা বোকামি। ধরেন কাউকে প্রথম দিন আপনি 5 টাকা দিলেন, পরদিন কিন্তু তার 5 টাকা আপনার দিতে ইচ্ছা করবে না। আপনি তাকে খুশি করার জন্য 10 টাকা দিবেন, কিন্তু সে আপনার থেকে দিনের পর দিন এক ধরনের প্রত্যাশাটা বাড়িয়ে দিবে এবং ধরে নেবে যে এটা তার প্রাপ্য বা অধিকার। কোনো কারণে যদি না দেন কিংবা দিতে ব্যর্থ হন, তখন আপনিই খারাপ হয়ে যাবেন। অথচ একটা সময় কিন্তু কিছু না দিয়ে কিন্তু আপনি ভালো ছিলেন।
পৃথিবীটা আজব এক জায়গা, এখানে মানুষ আপনাকে ভাসমান দেখলে ডুবতে দেখতে চাইবে, আর ডুবে গেলে দেখতে চাইবে আপনি কতক্ষণ তলিয়ে যাচ্ছেন। কিন্তু যেন মনে করবে এক ধরনের ডুব প্রতিযোগিতা চলছে, কিন্তু উঠে গেলেই সকল ধরনের মজাটা শেষ। আরেকটা জিনিস, শত দুঃখে থাকলেও কিন্তু টাইমলাইনে পোস্ট করা উচিত না। কি দরকার হাজারটা মানুষকে জানানোর? এরা কেউ কি আপনার কষ্ট বা সমাধান বা সমস্যা, যে সকল সমস্যা সেগুলো কি সমাধান করতে পারবে? বরং আপনার প্রতি এবং আপনার ভালো পরিবারের প্রতি এক ধরনের খারাপ চিন্তা জন্ম নেবে। ভাববে হয়তো স্বামী ভালো না, মা বাবা ভালো না, বা পরিবারের মানুষজন ভালো না। পরিবারের মানুষ যতই আপনাকে বকা দেয় বা স্বামী যতই আপনাকে শাসন করেন না কেন, বিশ্বাস করুন আপনার বিপদে কিন্তু আপনার পরিবার এবং আপনার স্বামীকেই আপনি সবচেয়ে কাছে পাবেন। শুধু শুধু দু চার লাইনের কষ্টের পোস্ট দিয়ে আপনজনদের যে এক ধরনের অন্য একটি কষ্ট আপনি পেয়েছেন, তাদেরকে ছোট করার কোনো প্রয়োজনই নেই। ফ্রেন্ড লিস্টে মানুষ হয়তো কিছু উপদেশ দিবে বা সান্ত্বনা দিবে, কিন্তু কয়জন মানুষ আপনার পাশে এসে সাহায্যের হাত বাড়িয়ে দিবে বলুন? হ্যাঁ, এটাও ঠিক যে খারাপ সময়ে মানুষের একটু সান্ত্বনার কথাও কিন্তু অনেক মূল্যবান, তবে কাছের মানুষ ছোট হয় এমন কোনো কিছু করা থেকে আমাদের বিরত থাকা উচিত। এদিক দিয়ে সেই সকালবেলা আমি ঘুম থেকে উঠে ফ্রিজটা বন্ধ করে রেখেছি। আজ ভাবলাম শীত আসার আগে আমার ফ্রিজটাকে একটু ক্লিন করে ফেলি। সবার আগে ক্লিন করেছি আমার নর্মাল ফ্রিজটা, কারণ নর্মাল ফ্রিজটা খুব তাড়াতাড়ি আমার ক্লিন হয়ে যায়। আর এদিক দিয়ে নর্মাল ফ্রিজটা ক্লিন করে আমি ডিপ ফ্রিজে যে বরফগুলো আছে সেগুলো নিয়ে ফেলছি। আমি একটা জিনিস খেয়াল করেছি, আপনি যখন যা চাইবেন তখন কিন্তু তা পাবেন না। আপনি কয়েকদিন যদি খাবার না খেয়ে ক্ষুধায় পড়ে থাকেন, কেউ আসবে না আপনাকে খাওয়াতে, কেউ আপনাকে জিজ্ঞেস করবে না আপনি কেমন আছেন। দেয়ালে পিঠ ঠেকে গেলে যেমন ক্ষুধা সহ্য করে মানুষ দাঁতে দাঁত চেপে, ঠিক তেমনি কিন্তু পরিশ্রম করে। যখন আপনি ভালো খাবার জোগাড় করতে পারবেন, আপনার বিরিয়ানি খাওয়ার সামর্থ্য হবে, তখন মানুষ আপনাকে দুবেলা ভাত খাওয়ার জন্য এবং দাওয়াত দিবে, দুটি সুন্দর করে কথা বলবে এবং মজার মজার এবং দামি দামি খাবার দিয়ে আপনাকে দাওয়াত দিবে। তখন কিন্তু তাদের কষ্ট হবে না। আপনার প্রয়োজন ছিল তখন যখন আপনি কোনো কিছুই খেতে চাইতেন বা কষ্টে আছেন, কিন্তু পাচ্ছেন কখন, আপনি কি তা দেখেছেন? যখন সময়টা চলে যায় তখন অধিক চাওয়া জিনিসের প্রতি কিন্তু মানুষের মোহ এবং প্রত্যাশাটা কেটে যায়। ঠিক সেই সময় মানুষ বুঝে না তার প্রত্যাশা এবং চাওয়াটা এবং তার জন্য কোনটা দরকার। ঠিক সঠিক সময়টা দিন, সঠিক সময় কিন্তু আপনি সবার রূপ এবং সবার ইচ্ছা এবং সবার চাওয়াটা আপনি বুঝতে পারবেন। এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ডিপ ফ্রিজটাও আমি ক্লিন করে নিয়েছি আর সুন্দর করে সব কিছু অর্গানাইজ করে নিয়েছি আমার ফ্রিজে যা যা দরকার ছিল তা রাখার।
ওই যে বলেছি কোমর বেঁধে নেমেছি, আজ সব কিছুই ক্লিন করব। তো সে সাথে আমার পুরো ফ্রিজের উপরের অংশ যেটা আছে সেটাও আমি ক্লিন করে ফেলছি। এদিক দিয়ে আমার পুরো ঘরটাকে পরিপাটি করে ক্লিন করে নেওয়ার পরে এখন রান্নাঘরে চলে এসেছি আজ দুপুরের জন্য রান্না করার জন্য। তো এদিক দিয়ে আপনাদের ভাইয়ার আজ দুপুরে দাওয়াত ছিল, আর আমার ছেলেদের আবদার ছিল তাদের জন্য যেন আজ আমি পোলাও রান্না করি, সেজন্য আজ একটু পোলাও রান্না করছি। তো সেই সাথে আমি গত কিছুদিন ধরে মুরগির যে লেগ পিস আছে সেগুলো আমি সংরক্ষণ করেছি, তাদের জন্য চিকেন ফ্রাই করব। তো চিকেন ফ্রাই করার আগে মুরগির এই লেগ পিসগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে রাখছি। তো আমি দুপুরে রান্না করতে করতে আপনাদেরকে আমি একটা প্রশ্ন করি, আচ্ছা বলুন তো, মৃত্যুটা কি স্বাভাবিক নাকি অস্বাভাবিক একটি জিনিস? একটা জিনিস দেখেছি, মৃত্যু জিনিসটা কখনো কিন্তু হঠাৎ হয় না। মৃত্যু অবাক করার মতো কিছুই না। মানুষ মরে গেলে আমরা খুব বেশি বিচলিত হই এবং বিস্মিত হই যে সে হঠাৎ করে মারা গিয়েছে বা কম বয়সে মারা গেল বা কোনো রোগ ছিল না, অল্প বয়সের আগেই সে মারা গেল বা খুব একটা বয়স হয়নি এসব বলে। অথচ মৃত্যুটা কিন্তু স্বাভাবিক, বেঁচে থাকাটাই কিন্তু বরং অস্বাভাবিক এবং বিস্ময়কর। আমরা জীবনে চলতে ফিরতে বা উঠতে বসতে হাজারো কারণ পাই মৃত্যুর। এমনও দেখেছি এক পা যদি আগাতে যাই, অনেক সময় দেখা যায় গাড়ির নিচে আমরা পড়ি না, হয়তো আল্লাহ তাআলা বাঁচিয়ে দিয়েছেন, কিন্তু অনেক সময় দেখা যায় মাথার উপর দিয়ে যখন ফ্যান ঘুরে, ফ্যানটাও কিন্তু হঠাৎ করে যখন পড়ে যায় তখনও কিন্তু ওই ফ্যানটা কিন্তু অনেক সময় ঝুলন্ত অবস্থায় থাকে বা সে সময় কিন্তু কেউ বেঁচে যায়। বা ভূমিকম্প, যেটাকে আমরা সবচেয়ে বেশি ভয় পাই, মুহূর্তের মধ্যে ঘূর্ণিঝড় বা ভূমিকম্প যেটাই আসুক না কেন সব কিছু কিন্তু তছনছ করে দিয়ে যায়। যে কোনো সময় বিনা কারণে আপনার রান্নাঘরে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হতে পারে বা খাবার খাচ্ছেন গলায় আটকে যেতে পারে বা খাদ্যনালীতে গিয়ে সেটা সমস্যা করতে পারে বা ব্রেন স্ট্রোক, হার্ট স্ট্রোক যে কোনোই মুহূর্তের মধ্যে আপনার জীবনে চলে আসতে পারে। এত এত মৃত্যুর কারণ কি আপনার কি মনে হতে পারে সব কিছুই অস্বাভাবিক? এত ভয়ের মাঝেও কিন্তু আমরা বেঁচে থাকি শুধু আল্লাহ তাআলার ইচ্ছায় এবং আল্লাহ তাআলার হুকুমে। আমরা বলি মৃত্যুটা হয়তো আল্লাহর হুকুম, কিন্তু জীবিত থাকাটাও কিন্তু আল্লাহর হুকুম, সেটা আমরা কেউই বলি না। আমাদের এই বসবাসরত একটি জায়গায় এই পৃথিবীতে পুরো অন্ধকার ছিল, কিন্তু দেখুন আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের অস্তিত্বটা টিকিয়ে রাখার জন্য কত সুন্দর করে পৃথিবীতে বসবাসযোগ্য স্থান করে দিয়েছেন। সেজন্যই বলেছি বেঁচে থাকাটাই কিন্তু বিস্ময়কর। আল্লাহর এই হুকুম আমাদের সাথে আমাদের জীবনে চলতে ফিরতে উঠতে বসতে হাজার কারণ পাই আমরা। সেই জন্যই উঠতে বসতে আল্লাহর শুকরিয়া আদায় করা কি পরিমাণ উচিত সেটা কি আমরা কখনো চিন্তা করতে পারি? এদিক দিয়ে দুপুরের জন্য আজ এই সকল আয়োজন করেছি। পোলাও, চিকেন ফ্রাই, ডিম সিদ্ধ করেছি আর সে সাথে চিকেন রোস্ট করেছি। এই ছিল আমার আজ দুপুরের আয়োজন। তো আমার এই আজকের ব্লগটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমার সাথে থেকে যাবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।